হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো আগামীকাল অর্থাৎ 28শে এপ্রিল এবারের ISL এর অর্থাৎ ISL 2023-24 মরশুমের ফার্স্ট সেমিফাইনালের সেকেন্ড লেগের ম্যাচ রয়েছে, যে ম্যাচে mohun bagan super giant এবং odisha fc একে অপরের মুখোমুখি হতে চলেছে। তো সেই ম্যাচ নিয়ে কিছু কথা বলবো এই ভিডিওতে। সেই ম্যাচটার একটা ছোট ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করব নিজের মতো করে এই ভিডিওতে। এছাড়াও আগামীকালকের ম্যাচের জন্য odisha fc এবং mohun bagan super জায়ান্টের স্টার্টিং 11 কেমন হতে পারে সেই নিয়ে কথা বলবো। দুটো দলের কি প্ল্যানিং বা স্ট্র্যাটেজি থাকতে পারে আগামীকালকের ম্যাচে, সেই নিয়েও কিন্তু আমি আমার নিজের ওপিনিয়ন এই ভিডিওতে রাখবো। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, একেবারে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মূল বিষয়ে যাব, তবে তার আগে বলবো যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সঠিক সময় পেয়ে যেতে পারো। তো এবারের ISL এর ফার্স্ট সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচে odisha fc তাদের নিজের হোম গ্রাউন্ডে অর্থাৎ কালিঙ্গা স্টেডিয়ামে mohun bagan super জায়ান্টকে 2-1 গোলে হারিয়ে দিয়েছিল, এটা মোটামুটি আমরা সবাই জানি। এবার আগামীকাল অর্থাৎ 28শে এপ্রিল কিন্তু mohun bagan super giant নিজেদের হোম গ্রাউন্ডে কামব্যাক করার একটা সুযোগ পাবে। সেকেন্ড লেগের ম্যাচ রয়েছে আগামীকাল, ওই সেমিফাইনালটারই অর্থাৎ odisha fc র এগেনস্টেই কিন্তু mohun bagan খেলতে নামবে আগামীকাল সেকেন্ড লেগের ম্যাচে। তো সেই ম্যাচে mohun bagan এর কাছ থেকে আমরা কামব্যাক এক্সপেক্ট করব এবং mohun bagan এর কাছে কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকবে, নিজেদের হোম ক্রাউডের সাপোর্ট তারা পাবে, একটা চেনা অ্যাটমসফিয়ার পাবে। তো আমরা আশা রাখতেই পারি mohun bagan আগামীকালকের ম্যাচে ঘুরে দাঁড়াবে। এবার এই ISL এর সেমিফাইনালে এই দুটো দলের মধ্যে কোন দল ফাইনালে যাবে, এবারের ISL এর ফাইনালে যাবে এবং সেটা কিভাবে ডিসাইড হবে সেটা যদি একটু ক্লিয়ারলি আমি তোমাদের বলে দিই। আমি যতটা বুঝেছি, আমি যতটা শুনেছি, আমার যতটা জানা রয়েছে আমি সেই অনুযায়ী ভিডিওতে সেটা একটু এক্সপ্লেন করে দিই আগে, তাহলে তোমাদের ব্যাপারটা বুঝতে অনেকটা সুবিধে হবে। দেখো, আমি যতদূর শুনেছি এবারে অ্যাওয়ে গোলসের রুল কিন্তু নেই, সুতরাং যে দুটো লেগ সেমিফাইনালের ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ, দুটো লেগের রেজাল্ট মিলিয়ে যে দল লিড করবে, যে দল লিডে থাকবে, অর্থাৎ সাধারণ ভাষায় বলতে গেলে দুটো লেগ মানে 90 মিনিটস 90 মিনিটস, এই 180 মিনিটের পর দুটো লেগের রেজাল্ট মিলিয়ে যে দল বেশি গোল স্কোর করবে সেই দল কিন্তু সরাসরি চলে যাবে ফাইনালে, এবারের ISL এর ফাইনালে। তো ব্যাপারটা কি দাঁড়ালো, mohun bagan super giant এবং odisha fc র মধ্যে যে ফার্স্ট লেগের সেমিফাইনাল ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু mohun bagan super giant 2-1 গোলে হেরে গিয়েছিল। তো এখন যদি আগামীকাল mohun bagan super giant Odisha fc কে 1 গোলের ব্যবধানে হারায়, সেটা 1-0 হতে পারে, 2-1 হতে পারে, 3-2 হতে পারে, 4-3 হতে পারে। যদি 1-0 গোলের ব্যবধানে আগামীকালকের ম্যাচটা জেতে, সেকেন্ড লেগের ম্যাচটা mohun bagan জেতে odisha fc র এগেনস্টে, তাহলে কিন্তু দেখা যাবে দুই লেগের রেজাল্ট মিলিয়ে mohun bagan এবং ওড়িশা এই দুটো দল কিন্তু সমান সংখ্যক গোল করেছে, অর্থাৎ তাদের গোল দেওয়ার সংখ্যা কিন্তু সমান হয়ে যাবে।
ইকুয়াল হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেলাটা যাবে এক্সট্রা টাইমে। সেখানেও যদি ইকুয়াল থাকে তাহলে কিন্তু খেলা যাবে টাই ব্রেকারে। এবার যদি আগামীকালকের সেকেন্ড লেগের ম্যাচটা সেমিফাইনালে যদি mohun bagan 2 গোল বা তার বেশি গোলের ব্যবধানে জিতে যায়, তাহলে কিন্তু দুটো লেগ মিলিয়ে odisha fc থেকে mohun bagan এর গোল দেওয়ার সংখ্যা বেড়ে যাবে। সুতরাং mohun bagan কিন্তু লিড নিয়ে নেবে এবং mohun bagan সরাসরি এবারের ISL এর ফাইনালে চলে যাবে। সেখানে কিন্তু কোনো রকম এক্সট্রা টাইম বা টাই ব্রেকারের প্রয়োজন হবে না। তো mohun bagan তাদের জন্য কিন্তু একটা মাস্ট উইন ম্যাচ। যদি তারা এক্সট্রা টাইমেও খেলাটাকে নিয়ে যেতে চায়, তাও কিন্তু তাদের আগামীকালকের ম্যাচটা এক গোলে জিততেই হবে, এক গোলের ব্যবধানে জিততেই হবে, কারণ তারা ফার্স্ট লেগের ম্যাচটা এক গোলের ব্যবধানে হেরেছিল। তাই যদি ইকুয়াল রাখতে হয় 180 মিনিটের পর, ফার্স্ট লেগের 90 মিনিট, সেকেন্ড লেগের 90 মিনিট, টোটাল 180 মিনিটের পর যদি ব্যাপারটাকে ইকুয়াল রাখতে হয়, তাহলে কিন্তু আগামীকালকের ম্যাচটা অ্যাটলিস্ট এক গোলের ব্যবধানে জিততেই হবে। তারপর কিন্তু ম্যাচটা এক্সট্রা টাইমে যাবে আর কি। আর যদি 2 গোল বা তার বেশি গোলের ব্যবধানে জিততে পারে তাহলে তো খুবই ভালো, ডাইরেক্ট কোনো রকম এক্সট্রা টাইম হবে না, ডাইরেক্ট কিন্তু চলে যাবে mohun bagan এবারের ISL এর ফাইনালে। তো এই হচ্ছে মেন ইকুয়েশন আর কি, মেন সিনারিও কিন্তু এইরকম কিছুটা। তো আগামীকালকের ম্যাচে এই দুটো টিম mohun bagan super giant এবং odisha fc তাদের একজন করে ইম্পর্টেন্ট বিদেশি খেলোয়াড়কে পাবে না। যদি mohun bagan সুপার জায়ান্টের কথা বলি, তারা কিন্তু আরমান্দো সাদিকুকে পাবে না। আরমান্দো সাদিকু সেমিফাইনালের যে ফার্স্ট লেগের ম্যাচটা ছিল সেই ম্যাচে কিন্তু odisha fc র এগেনস্টে দুটো ইয়েলো কার্ড দেখায়, ডাবল ইয়েলো কার্ড দেখায়, কিন্তু রেড কার্ড দেখেছিলেন। ফলে আগামীকালকের সেকেন্ড লেগের ম্যাচে আরমান্দো সাদিকু খেলতে পারবে না mohun bagan সুপার জায়ান্টের হয়ে। অপরদিকে same case for Carlos Delgado, Odisha এফসির এই ডিফেন্ডার, তিনিও কিন্তু ফার্স্ট লেগের ম্যাচটায়, সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচটায় ডাবল ইয়েলো কার্ড দেখেছিলেন, যার জন্য রেড কার্ডও দেখেছিলেন। তাই কিন্তু আগামীকাল সেকেন্ড লেগের ম্যাচে কার্লোস ডেলগাডোর সার্ভিসও odisha fc পাবে না mohun bagan সুপার জায়ান্টের এগেনস্টে। আরমান্দো সাদিকুর না থাকাটা আমার মনে হয় mohun bagan সুপার জায়ান্টের জন্য খুব একটা প্রবলেমের ব্যাপার হবে না, খুব একটা সমস্যায় পড়বে না। হয়তো জেসন কামিংসকে আমরা প্রথম একাদশে দেখতে পারি, শুরু থেকে দেখতে পারি, স্টার্টিং ইলেভেনে দেখতে পারি। জেসন কামিংসও বেশ ভালো ফর্মে রয়েছেন, বেশ কয়েকটা গোল করেছেন এবারের ISL-এ, তো ভালো ফর্মে রয়েছেন। খুব একটা সমস্যায় কিন্তু mohun bagan পড়বে না সাদিকুর না থাকার ফলে। কিন্তু কার্লোস ডেলগাডোর না থাকাটা কিন্তু odisha fc কে সমস্যায় ফেলতে পারে, কারণ ফার্স্ট লেগের ম্যাচটার পর, মানে সেমিফাইনালের ফার্স্ট লেগের ম্যাচটার পর কিন্তু 2-1 গোলের লিড রয়েছে ঠিকই odisha fc র কাছে। সেকেন্ড লেগের ম্যাচটায় হয়তো odisha fc দুই ফরেন সেন্টার ব্যাক মোর্তাদা ফল এবং কার্লোস ডেলগাডোকে নিয়েই নামতো নিজের ডিফেন্সটাকে স্ট্রং করার জন্য, কিন্তু যেহেতু কার্লোস ডেলগাডো অ্যাভেলেবেল থাকবে না, তো সেটা একটা সমস্যা ডেফিনেটলি হতে পারে odisha fc র জন্য। কার্লোস ডেলগাডো না থাকায় হয়তো নরেন্দ্র গেহলট সেই জায়গাটা খেলবেন মোর্তাদা ফলের সাথে সেন্টার ব্যাক পজিশনে। ডেফিনেটলি নরেন্দ্র গেহলট খুব ভালো প্লেয়ার, বাট কার্লোস ডেলগাডো কিন্তু তার ডিফেন্ডিং এবিলিটি, তার স্কিল, তার টেকনিক একটা আলাদা লেভেলের, এবং সবচেয়ে বড় কথা তিনি কিন্তু সেট পিস থেকে গোলও করতে পারেন। তো এই জিনিসটা কিন্তু মিস করবে odisha fc অবশ্যই, তার ডিফেন্ডিংটা মিস করবে, তার এই যে সেট পিসের ক্ষেত্রে গোল করার যে দক্ষতা রয়েছে সেটাও মিস করতে পারে odisha fc. তো এটা একটা বড় ধাক্কা আমি বলবো ওড়িশা এফসির জন্য। তো এবার যদি আগামীকালকের ম্যাচে অর্থাৎ সেমিফাইনালে যে সেকেন্ড লেগের ম্যাচটা রয়েছে আগামীকাল mohun bagan super giant এবং ওড়িশা এফসির মধ্যে, সেই ম্যাচে দুটো দলের স্টার্টিং 11 কি হতে পারে আমার মতে সেই নিয়ে যদি কথা বলি, তো প্রথমে যদি MBSG অর্থাৎ mohun bagan super giant কে নিয়ে কথা বলি, তো সেখানে গোলে আমার মনে হয় বিশাল কাইতি থাকবেন। তিন ডিফেন্ডার নিয়েই হয়তো mohun bagan নামবে, সেখানে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, আনওয়ার আলী হয়তো থাকবেন। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার যদি mohun bagan রাখতে চায়, সেখানে জনি কাউকো হয়তো থাকবেন, তার সাথে আইদার অভিষেক সূর্যবংশী অর দীপক টাংরি থাকতে পারেন। দুটো উইং ব্যাক হিসাবে, লেফট উইং ব্যাক হিসাবে হয়তো লিস্টন কোলাসো শুরু করতে পারেন, রাইট উইং ব্যাক হিসাবে মনবীর সিং। এখানে একটা অপশান রয়েছে যে লেফট উইং ব্যাক হিসাবে হয়তো মনবীর সিংকে রাখা হলো, রাইট উইং ব্যাক হিসাবে হয়তো স্টার্টিং ইলেভেনে আশিস রাইকে রাখা হলো। তবে আমার মনে হয় mohun bagan বাদিক থেকে লিস্টন এবং ডান দিক থেকে মনবীর সিংকে দিয়েই শুরু করবে। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারের পজিশনটায় অনিরুদ্ধ থাপাকে আমরা দেখতে পারি বা সাহাল আব্দুল সামাদকেও দেখতে পারি, এবং দুজন স্ট্রাইকার হিসেবে পেট্রাটোস তো থাকবেনই, তার সাথে সম্ভবত প্রথম একাদশে জেসন কামিংস শুরু করবেন। এবার যদি mohun bagan, এটা বললাম 3-5-2 এই ফরমেশন অনুযায়ী যদি mohun bagan আগামীকালকের ম্যাচটা খেলে ওড়িশা এফসির এগেনস্টে, এবার যদি mohun bagan 3-1-4-2 এই ফরমেশনে যায়, যদি একটাই ডিফেন্সিভ মিডফিল্ডার রাখে, তো সেক্ষেত্রে গোলে বিশাল কাইত থাকবেনই, তিনজন ডিফেন্ডার শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, আনওয়ার আলী সেমই থাকবে। একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে সেখানে আমরা অভিষেক অর দীপক তাংড়ির মধ্যে একজনকে দেখতে পেতে পারি। ঠিক সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের ওপরে দুজন সেন্ট্রাল মিডফিল্ডার বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে যারা খেলবেন তারা হতে পারেন জনি কাউকো, তার সাথে সম্ভবত সাহাল আব্দুল সামাদ অর অনিরুদ্ধ থাপা। দুটো সাইড দিয়ে বাঁদিক দিয়ে লিস্টন কোলাসো, আমি অ্যাটলিস্ট চাই যে বাঁদিক থেকে লিস্টন কোলাসো এবং ডান দিক থেকে মনবীর সিংই শুরু করুন, এবং দুজন স্ট্রাইকার হিসেবে দিমিত্রি পেট্রাটোস এবং তার সাথে সাথে জেসন কামিংস। তো 3-1-4-2 এই ফরমেশন হলে কিন্তু mohun bagan এর তো এরকম কিছুটা হতে পারে mohun bagan super giant এর স্টার্টিং 11 আগামীকালকের ম্যাচে ওড়িশা এফসির এগেনস্টে। এবার দেখা যাক Mohun Bagan super giant coach Antonio Lopez Habas কোন 11 জনকে আগামীকালকের ম্যাচে মাঠে নামান, কোন ফরমেশনে মাঠে নামান, সেদিকেও তাকিয়ে থাকতে হবে। তো এবার যদি ওড়িশা এফসির কি স্টার্টিং 11 হতে পারে আগামীকালকের ম্যাচে mohun bagan super giant এর এগেনস্টে সেই নিয়ে কথা বলি, তো 4-2-3-1 এই ফরমেশনেই হয়তো odisha fc আগামীকালকের ম্যাচটা খেলতে নামবে। তো সেক্ষেত্রে অমরিন্দর সিং গোলে থাকবেন। চারজন ডিফেন্ডারের কথা যদি বলি, সেন্টার ব্যাক হিসাবে যেহেতু কার্লোস ডেলগাডো খেলতে পারবেন না আগামীকালকের ম্যাচে, তো নরেন্দ্র গেহলট, তার সাথে সাথে মোর্তাদা ফল সেন্টার ব্যাক হিসাবে থাকবেন। রাইট ব্যাক হিসাবে আমের আনওয়াডে, লেফট ব্যাক হিসাবে জেরি লালরিনজোয়ালা, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে আহমেদ জাহু এবং পুইটিয়া, সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে প্রিন্সটন রেবেলো শুরু করতে পারেন। যদি সাই গডার্ড শুরু করেন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে, তাহলে কিন্তু রয় কৃষ্ণ এবং দিয়েগো মরিসিও দুজনকে odisha fc স্টার্টিং ইলেভেনে খেলাতে পারবে না, যে কোনো একজনকে খেলাতে হবে। সেক্ষেত্রে হয়তো যদি Princeton Rebello central attacking midfielder হিসেবে শুরু করেন, তাহলে একটা চান্স থাকবে যে রয় কৃষ্ণাকে ডান দিক থেকে রেখে বাঁদিকে ইসাকা রালতেকে রেখে স্ট্রাইকার হিসেবে দিয়েগো মরিসিওকে খেলালো odisha fc, এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। যদি সাই গডার্ড খেলেন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে, তাহলে রয় কৃষ্ণা অর মরিসিও এই দুজনের মধ্যে একজন স্ট্রাইকার হিসাবে খেলবেন। ডান দিক থেকে হয়তো খেলবেন জেরি এবং বাঁ দিক থেকে হয়তো খেলবেন ইসাকা রালতে। তো এরকম কিছুটা হতে পারে ওড়িশা এফসির স্টার্টিং ইলেভেন আগামীকালকের ম্যাচের জন্য mohun bagan super giant এর এগেনস্টে। তো এবার যদি আগামীকালকের ম্যাচে mohun bagan super giant এবং ওড়িশা এফসির কি প্ল্যান বা স্ট্র্যাটেজি থাকতে পারে অ্যাকর্ডিং টু মি, আমার মতে, সেই নিয়ে কথা বলি, কি প্ল্যান বা স্ট্র্যাটেজি হওয়া উচিত। দেখো, mohun bagan সুপার জায়ান্টকে ম্যাচটা জিততে হবে, তো তাদের উচিত অ্যাটাকিং ফুটবল খেলা, সেই প্ল্যান কিন্তু তাদের থাকা উচিত, কারণ ম্যাচটা জিততে হবে mohun bagan কে। তো লিস্টন কোলাসো এবং মনবীর সিং দুটো সাইড দিয়ে তাদের দায়িত্ব থাকবে ভালো ফুটবল খেলার। মাঝ মাঠে জনি কাউকোকে ভালো ফুটবল খেলতে হবে mohun bagan এর জন্য, মাঝ মাঠটাকে কন্ট্রোল করতে হবে। এছাড়াও ওড়িশা এফসির প্লেয়ার আহমেদ জাহু, এই জাহু প্লেয়ারটাকে কিন্তু মার্ক করতে হবে। এই জাহু প্লেয়ারটা যদি তার ন্যাচারাল গেম খেলতে শুরু করে তাহলে কিন্তু mohun bagan এর জন্য প্রবলেম হতে পারে। জাহুর ন্যাচারাল গেম খেলাটাকে কিন্তু আটকাতে হবে এবং সেখানে যিনি সেন্ট্রাল ডিফেন্সিভ রোলে থাকবেন mohun bagan এর হয়ে আগামীকালকের ম্যাচে, তার কিন্তু দায়িত্ব থাকবে জাহুকে আটকানোর। দেখা যাক কটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে mohun bagan আগামীকালকের ম্যাচে খেলতে নামে। যদি একজনই থাকেন তার দায়িত্ব থাকবে, যদি দুজন থাকেন সেই দুজনের মধ্যে যে কোনো একজনকে কিন্তু ওই আহমেদ জাহু প্লেয়ারটাকে কিন্তু মার্ক করতে হবে। দিমিত্রি পেট্রাটোস, জেসন কামিংসের দিকে আমাদের ডেফিনেটলি নজর থাকবে। এবং যদি ডিফেন্সের কথা বলি, শুভাশিস বোস লাস্ট কয়েকটা ম্যাচে এক্সেলেন্ট পারফরমেন্স করেছেন তিনি, আমার মতে অন্তত। হেক্টর ইউস্তে, আনওয়ার আলী, তাদের দুজনকে কিন্তু সজাগ থাকতে হবে। ওড়িশা এফসির রয় কৃষ্ণা, এই প্লেয়ারটা কিন্তু MBSG-র অর্থাৎ mohun bagan এর চিন্তার কারণ হয়ে উঠতে পারেন, বিপজ্জনক একজন স্ট্রাইকার। এবং শুধুমাত্র তিনি যে গোল করতে পারেন তা কিন্তু নয়, তিনি অ্যাসিস্ট করতে পারেন, ভালো ভালো বল সাজিয়ে দিতে পারেন গোল করার জন্য, গোল করার সুযোগ কিন্তু তিনি তৈরি করতে পারেন। নিজের 100%টা তিনি দেওয়ার চেষ্টা করেন মাঠে যে কোনো ম্যাচে। তো এই রয় কৃষ্ণা প্লেয়ারটাকে কিন্তু নজরে রাখতে হবে mohun bagan ডিফেন্ডারদের, mohun bagan প্লেয়ারদের।
এবং বিশাল কাইতকেও কিন্তু ভালো গোলকিপিং করতে হবে। আননেসেসারি কোনো মিস্টেক যদি বিশাল কাইত আগামীকালকের ম্যাচে করেন সেটা কিন্তু কস্টলি হয়ে যেতে পারে mohun bagan এর জন্য। অপরদিকে ওড়িশা এফসির কি প্ল্যান হওয়া উচিত? আমার মনে হয় ওড়িশা এফসির প্ল্যান হবে কাউন্টার অ্যাটাকিং বেসড ফুটবল খেলার। তারা 2-1 গোলের লিড অলরেডি তাদের রয়েছে ফার্স্ট লেগের ম্যাচটার পর, সেই লিডটা নিয়ে তারা আগামীকালকের ম্যাচে সেকেন্ড লেগে খেলতে নামবে, সেকেন্ড লেগের ম্যাচটা খেলতে নামবে mohun bagan এর এগেনস্টে। তো তারা চেষ্টা করবে যাতে কোনোভাবে তারা গোল না খায়, ম্যাচটা অন্তত ড্রয়ে শেষ করার চেষ্টা করবে। জিততে পারলে তো কোনো কথাই নেই, যদি ড্রও করতে পারে তাও কিন্তু তারা এবারের ISL এর ফাইনালে চলে যাবে। তো তাদের প্ল্যান আমার মনে হয় হবে বা হওয়া উচিত কাউন্টার অ্যাটাকিং বেসড ফুটবল খেলার। আহমেদ জাহুর ওপর দায়িত্ব থাকবে। আহমেদ জাহু কিন্তু খুব ভালো একজন প্লেয়ার, তিনি ওড়িশা এফসির মাঝমাঠটাকে ভালোভাবে কন্ট্রোল করেন। আগামীকালকের ম্যাচেও কিন্তু তার সেই দায়িত্বটা থাকবে। রয় কৃষ্ণার ওপর দায়িত্ব থাকবে। ইসাকার আলতে এই প্লেয়ারটার দিকেও কিন্তু নজর থাকবে আমাদের, তিনিও কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছেন এবারের ISL। এবং ডিফেন্সে অবশ্যই মোর্তাদা ফলের দিকে নজর রাখতে হবে। এবং মোর্তাদা ফল যে শুধুমাত্র একজন ভালো ডিফেন্ডার তা কিন্তু নয়, মোর্তাদা ফল কিন্তু নিজেদের দলের হয়ে গোলও করতে পারেন সেট পিস থেকে। তো গোল স্কোরিং এবিলিটিও কিন্তু মোর্তাদা ফলের মধ্যে রয়েছে। তো বেশ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দুটো ভালো টিম। Odisha FC ডেফিনেটলি 90 মিনিটসের পর অর্থাৎ ফার্স্ট লেগের ম্যাচটার পর 2-1 গোলের লিডে রয়েছে, বাট mohun bagan কিন্তু আগামীকালকের ম্যাচে সেকেন্ড লেগের ম্যাচে কিন্তু কামব্যাক করতেই পারে, সেই আশা আমাদের রয়েছে। সবচেয়ে বড় কথা, mohun bagan নিজেদের হোম গ্রাউন্ডে খেলবে, হোম ক্রাউডের সাপোর্ট পাবে। এই কিছুদিন আগেই এই মাঠেই এবারের ISL এর লিগ শিল্ড mohun bagan হাতে তুলেছে, তো একটা আলাদা রকমের পজিটিভ ভাইব কাজ করতে পারে mohun bagan দলের প্লেয়ারদের মধ্যে। তো এখন একটাই ব্যাপার দেখার যে 2-1 গোলে পিছিয়ে থাকার পর, 2-1 গোলে mohun bagan এই মুহূর্তে পিছিয়ে রয়েছে। ফার্স্ট লেগটা তারা 2-1 গোলে হেরে গিয়েছিল ওড়িশা এফসির কাছে। তো ওড়িশা এফসির থেকে এখন তারা 2-1 গোলে পিছিয়ে রয়েছে, ওড়িশা এফসি লিডে রয়েছে। তো 2-1 গোলে পিছিয়ে থাকা mohun bagan কি আগামীকালকের ম্যাচে অর্থাৎ সেকেন্ড লেগের ম্যাচে সেমিফাইনালের দুরন্তভাবে কামব্যাক করতে পারবে এবং কামব্যাক করে কি এবারের ISL এর ফাইনালে যেতে পারবে, সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমার মনে হয় পারবে, সেই ক্ষমতা mohun bagan টিমের রয়েছে। এবং দুটো coach, Mohun Bagan coach Antonio Lopez Habas এবং ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরা, দুজনেই কিন্তু লব্ধ প্রতিষ্ঠ কোচ। দুটো কোচের মস্তিষ্কের লড়াই, স্ট্র্যাটেজির লড়াই, প্ল্যানিংয়ের লড়াই কিন্তু আগামীকালকের ম্যাচেও আমরা দেখতে পাবো, এমনটাই কিন্তু আশা করা যায়। এবং আমার বিশ্বাস mohun bagan কিন্তু আগামীকালকের ম্যাচটা ভালো ফুটবল খেলবে এবং ম্যাচটা mohun bagan এর জন্য ভালো যাবে, একটা পজিটিভ রেজাল্ট হবে mohun bagan এর ফেভারে এবং mohun bagan কিন্তু এবারের ISL এর ফাইনালে পৌঁছে যাবে। তো ম্যাচটার দিকে আমাদের নজর থাকবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে আগামীকাল যে ম্যাচটা রয়েছে এবারের ISL এর অর্থাৎ ISL 2023-24 মরশুমের ফার্স্ট সেমিফাইনালের সেকেন্ড লেগের যে ম্যাচটা রয়েছে Mohun Bagan super giant versus Odisha FC অর্থাৎ MBSG versus OFC match, এই ম্যাচটার একটা ছোট করে ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করলাম এই ভিডিওতে। এছাড়াও দুটো দলের স্টার্টিং 11 কি হতে পারে সেই নিয়ে একটু কথা বললাম, দুটো দলের প্ল্যানিং স্ট্র্যাটেজি কি হতে পারে আগামীকালকের ম্যাচে সেই নিয়েও একটু নিজের ওপিনিয়ন মতামত রাখার চেষ্টা করলাম ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।